IELTS প্রস্তুতি কোথা থেকে শুরু করব? আমি একদম বিগিনিং স্টেজে আছি, IELTS সম্পর্কে কোনো ধারণা নেই বা IELTS সম্পর্কে কিছু জানি না, অথবা আমি ইংরেজিতে অনেক কম জানি বা ইংরেজি আমি খুব বেশি জানি না, আমার পক্ষে জানা সম্ভব হয়নি, তাহলে এখন আমি IELTS প্রস্তুতি কোথা থেকে শুরু করব? আমি ইংরেজির খুব বেসিক লেভেলে আছি, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমি এইচএসসি কমপ্লিট করেছি, আমি মাস্টার্স কমপ্লিট করেছি, আমি দেশে আছি, আমি দেশের বাইরে আছি, আমি একজন প্রফেশনাল পারসন অথবা আমি ফুল টাইম স্টুডেন্ট, আমি কোথা থেকে IELTS Preparation শুরু করব? আপনাদের মনে যদি এই ধরনের কোয়েশ্চেন থেকে থাকে তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র শুধুমাত্র এবং শুধুমাত্র আপনাদের জন্য। একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। For that welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন then the boss others, please subscribe, it's my whole hearted request to you. অনেকে আমাকে মেইল করে থাকেন, অনেকে আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপ করে থাকেন, অনেকে আমাকে ওভার ফোনে জিজ্ঞেস করেন যে স্যার আমি IELTS প্রিপারেশনটা শুরু করতে চাচ্ছি, কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, কীভাবে করা যেতে পারে। অনেকে এই ধরনের কোয়েশ্চেন করে থাকেন। তো সেই বিষয়ে আমি আপনাদেরকে আজকে একটু গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। I've been teaching since 2015। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অল্প কিছু ছাত্র আমার হাত দিয়ে পরীক্ষা দিয়েছে, এখনও পড়াচ্ছি, কিছু ছাত্র পড়ানোর সৌভাগ্য আমার হয়েছে। তো সেখান থেকে আপনাদেরকে কিছু শেয়ার করার চেষ্টা করবো। সর্বপ্রথম আপনাকে এখানে দুইটা স্কিল নিয়ে কাজ করতে হবে, এক ল্যাঙ্গুয়েজ স্কিল, আরেকটা হচ্ছে এক্সাম স্কিল। দেখুন IELTS, International English Language Testing System, এটা টোটাল হচ্ছে আপনার চারটা মডিউল এক্সাম হয়ে থাকে 2 দিনে। প্রথম যে রিটেন পার্ট, প্রথমে শুরু হবে লিসনিং পার্ট দিয়ে, তারপরে হবে রিডিং পার্ট, তারপরে হচ্ছে আপনার লিসনিং পার্ট। এই তিনটা পার্টকে একসাথে রিটেন পার্ট বলা হয়ে থাকে এবং একই দিনে একসাথে হয়ে থাকে। আলাদা একটা ডেটে স্পিকিং পার্ট হয়ে থাকে। এখন তো আপনার প্রথম এক্সাম স্কিল শুরু করতে হবে এখান থেকে। প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ সম্পর্কে আপনার সম্পূর্ণটা আগে ভালোভাবে জানতে হবে, সবগুলো জিনিস আগে আপনার ভালো করে জানার এবং বোঝার চেষ্টা করতে হবে। তার জন্য আপনার কোথায় যেতে হবে? বেশি দূর যেতে হবে না, আপনি আমার এই চ্যানেলে চলে যান। চ্যানেলের যে প্লেলিস্টগুলো আছে, সর্বপ্রথম চলে যান হচ্ছে সিরিয়াল ওয়াইজ একদম IELTS লিসেনিংয়ের যে প্লেলিস্ট আছে, দেখবেন পার্ট 1, পার্ট 2, পার্ট 3, পার্ট 4, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা লেসন মেক করা আছে। দয়া করে সেখানে চলে যান, আমি আপনাদেরকে একটু ব্রিফিং দিচ্ছি। পার্ট 1-এ 10টি কোয়েশ্চেন, এখানে স্পিকার থাকবে দুইজন, আপনার জেনারেল লাইফ রিলেটেড কোনো একটা ডিসকাশন হবে, ম্যাক্সিমাম কোয়েশ্চেন থাকবে শূন্যস্থান এবং দুইটা পার্টে অডিও প্লে হবে। ধরেন 1 থেকে 5-এর জন্য একটা অডিও, 6 থেকে 10-এর জন্য একটা অডিও। পার্ট 2-তে আপনার হচ্ছে দুইটা পার্টে অডিও প্লে হবে, একজন স্পিকার থাকবে, কোনো একটা জিনিস সম্পর্কে বর্ণনা করবে, ম্যাক্সিমাম কোয়েশ্চেন শূন্যস্থান, কিছু কিছু ক্ষেত্রে আপনার হচ্ছে মাল্টিপল চয়েসও থাকতে পারে। তৃতীয় পার্টে আপনার হচ্ছে ম্যাক্সিমাম শূন্যস্থান, স্পিকার থাকবে দুইজন বা তিনজন, কোনো একটা বিষয় নিয়ে ডিসকাশন হবে, এটা একটা একাডেমিক স্পিচ হবে বা একাডেমিক অডিও হবে।
এখানে ম্যাক্সিমাম হচ্ছে আপনার শূন্যস্থান, সাথে মাল্টিপল চয়েস, কিছু কিছু ক্ষেত্রে ম্যাচিং, ট্রু ফলস থাকতে পারে। চতুর্থ পার্টে একজন স্পিকার কোনো একটা রিসার্চ প্রেজেন্টেশন করবে, আপনি শুনবেন, তার উপরে ভিত্তি করে ম্যাক্সিমাম হচ্ছে সবই শূন্যস্থান, সেটার আনসার দিতে হবে। এই হচ্ছে আপনার কোয়েশ্চেন টাইপ। কিসের ক্ষেত্রে? টোটাল লিসেনিংয়ের ক্ষেত্রে 40টা কোয়েশ্চেন, প্রত্যেকটা পার্টে 10টি করে। এই হচ্ছে তার ব্রিফিং। এখন সব কিছু যদি আমি এই ভিডিওতে বলতে যাই, এই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তো দয়া করে আপনি চলে যান কোথায়, আপনি হচ্ছে আমার চ্যানেলে চলে যান, প্রত্যেকটা প্লেলিস্ট আপনি হচ্ছে একটু চেক আউট করেন। প্রথমে লিসনিং সবগুলো পার্ট একটু ভালো করে দেখেন, তারপরে আপনার হচ্ছে চলে যেতে হবে কোথায়, রিডিং মডিউলে। রিডিং মডিউলে আপনি যদি একাডেমিকের হয়ে থাকেন তাহলে আপনার টোটাল 3টা প্যাসেজ থাকবে বড় বড়, প্রত্যেকটা প্যাসেজে 13 থেকে 14টা করে কোয়েশ্চেন থাকবে। এখানে শূন্যস্থান থাকবে, মাল্টিপল চয়েস থাকবে, এখানে হচ্ছে আপনার ট্রু ফলস not given থাকবে, এখানে হেডিংস থাকবে, এখানে হচ্ছে আপনার ম্যাচিং থাকবে। এই ধরনের কোয়েশ্চেন এখানে থাকে। আপনি যদি জেনারেল ট্রেনিংয়ের হয়ে থাকেন, মানে আপনি জব পারপাস IELTS করছেন, IELTS জিটি, এখানে যেটা থাকবে সেটা হচ্ছে 5টা প্যাসেজ থাকবে, দুইটা থাকবে ছোট ছোট, একটা থাকবে বড়। এখানে 40 কোয়েশ্চেন্স আপনার ডিস্ট্রিবিউশন করা থাকবে। তো এখানেও কোনো নেগেটিভ মার্কিং নেই, টোটাল 1 ঘন্টার পরীক্ষা, 40 কোয়েশ্চেন আনসার আপনার দিতে হবে। আচ্ছা, এরপরে চলে আসেন রাইটিংয়ে। আপনি যদি একাডেমিকের হয়ে থাকেন, রাইটিং টাস্ক 1 হচ্ছে আপনার জন্য একটা গ্রাফ, রাইটিং টাস্ক 2 হচ্ছে এসে। আপনি যদি জেনারেল ট্রেনিংয়ের হয়ে থাকেন, রাইটিং টাস্ক 1 হচ্ছে লেটার এবং রাইটিং টাস্ক 2 হচ্ছে এসে, তার মানে রাইটিং টাস্ক 2 সবার জন্যই সেম। তো এই হচ্ছে আপনার রিটেন পার্টের আপনার ব্রিফিং। এখন আপনি কোথায় চলে যাবেন? এখন আপনি চলে যান প্লেলিস্টে। প্রথমে লিসনিং মডিউল, তারপরে হচ্ছে রিডিং মডিউল, তারপর রাইটিং মডিউল। যতগুলো লেসন আছে দয়া করে সব দেখে ফেলেন, প্রত্যেকটা কমপক্ষে একবার বা দুইবার করে দেখবেন। যে ভিডিওতে আপনি বুঝতে পারবেন না যেখানে কি আলোচনা করা হয়েছে, দয়া করে আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার সেটা সলভ করে দেওয়ার জন্য। রিটেন পার্টের যে তিনটা মডিউল, লিসনিং, রিডিং এবং রাইটিং সম্পর্কে জানলেন। এবার চলে যান স্পিকিং মডিউলে। স্পিকিং মডিউলে যে হচ্ছে আপনার স্পিকিং মডিউলের যে কোয়েশ্চেন টাইপগুলো আছে সেগুলো সম্পর্কে জানুন। স্পিকিং তিনটা পার্ট, টোটাল 11 থেকে 14 মিনিটের একটা ইন্টারভিউ, ইনফর্মাল ইন্টারভিউ। প্রথমে পার্সোনাল পার্ট, তারপর হচ্ছে কিউ কার্ড এবং তারপর ফলো আপ পার্ট। এই মিলিয়ে হচ্ছে আপনার 14 মিনিটের একটা ইন্টারভিউ। এখানে আপনার হচ্ছে আলাদা একটা ডেটে এক্সাম ইন্টারভিউ হবে। তো এখানে আপনার আসলে ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সি দেখা হবে, কোন বিষয়ে আপনি কত আপনার এক্সট্রাঅর্ডিনারি জানেন, কোন বিষয়ে আপনার কত নলেজ আছে, এগুলো আসলে এখানে ফ্যাক্টর না। কোন আপনার ইংরেজি ভাষাটা আপনি কীভাবে ব্যবহার করতে পারছেন, that's the fact. তাহলে এখন এতক্ষণ ধরে আমরা যে আলোচনাটা করলাম এগুলো হচ্ছে আপনার এক্সাম স্কিল ইমপ্রুভমেন্টের জন্য। তাহলে এখন আমি আশা করতে পারি যখন আপনি এই মডিউলের সবগুলো লেসন ভালো করে দেখেছেন, তার মানে হচ্ছে আপনি টোটাল এক্সাম ফাংশন সম্পর্কে, টোটাল এক্সাম ফরমেশন সম্পর্কে, নিয়মকানুন সম্পর্কে মোটামুটি আপনার ধারণা হয়ে গেছে। তাহলে এবার কি করতে হবে? এইবার ল্যাঙ্গুয়েজ স্কিল ইমপ্রুভ করতে হবে। তবে তার আগে টেস্ট করে নিতে হবে আপনার কতগুলো হচ্ছে কতগুলো হচ্ছে না। তার জন্য কি করতে হবে, আপনি চলে যাবেন কেমব্রিজ IELTS বইতে, আপনি ফুল মক টেস্ট দিবেন।
রিডিং এবং লিসনিংয়ের আনসার দেওয়াই আছে, রাইটিং এবং স্পিকিংটা কোনো এক্সপার্টকে দিয়ে একটু অ্যাসেস করিয়ে নেবেন। আপনার আশেপাশে বড় ভাইয়া বা আপু যারা আছেন, বা আপনার হচ্ছে কিছু কিছু ওয়েবসাইট আছে সেগুলোও দেখতে পারেন। আর যদি কাউকে খুঁজে না পান, I am there for you, I will try to help you. আমার নিজস্ব গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যদি আপনি চান যে আপনার লেখা অ্যাসেস করতে হবে বা আপনার স্পিকিং অ্যাসেস করতে হবে, জাস্ট আপলোড ইট, আমরা সেগুলো ফ্রিতে অ্যাসেস করে দিব, কোনো সমস্যা নেই। ঠিক আছে, তাহলে অ্যাসেস করে দিলাম। আচ্ছা, এরপরে কি দাঁড়ালো? এরপরে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে আপনি এখন দেখতে হবে যে মক টেস্ট দেওয়ার পর আপনার টার্গেটেড স্কোর বা আপনার প্রয়োজনীয় স্কোর আপনি পাচ্ছেন কিনা। যদি দেখা যায় যে আপনি আপনার টার্গেটেড স্কোর বা প্রয়োজনীয় স্কোর পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনাকে এবার ল্যাঙ্গুয়েজ স্কিল নিয়ে কাজ করতে হবে। দেখুন, ল্যাঙ্গুয়েজ স্কিলের মূল মেজর কাজ হচ্ছে তিনটা কাজ। প্রতিদিন আপনার জোরে জোরে উচ্চারণ করে ইংরেজি পড়তে হবে, সেটা যে কোনো English news paper, magazine, research paper, whatever. যেহেতু আপনি IELTS Preparation নিচ্ছেন, রিসার্চ পেপার লেভেলের যে পেপারগুলো আছে সেগুলো নিলেই ভালো হয় সাধারণ পেপারের চাইতে, কারণ আপনার তো ওগুলোই ফেস করতে হবে। আর আমরা যে ইংরেজিগুলো নর্মালি পড়ি, আমাদের বাংলাদেশে যেগুলো লেখা হয়ে থাকে বা যেগুলো আমরা প্র্যাকটিস করি, এগুলো হচ্ছে lower grade English. First category বা প্রিমিয়াম ক্যাটাগরি ইংলিশের জন্য আপনার হচ্ছে নেটিভ স্পিকারদের এখান থেকে পাবলিশড হয় এই ধরনের পেপার, জার্নাল, এগুলো পড়লে আমাদের জন্য ভালো হয়। ঠিক আছে, তাহলে আমরা এগুলো নিলাম এবং হচ্ছে আপনার টোটাল জিনিসগুলো আইডিয়াও করে ফেললাম। তারপরে কি দাঁড়াচ্ছে? তারপরে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে আপনার জোরে জোরে উচ্চারণ করে পড়তে হবে, পড়ার পর লিখতে হবে প্রতিদিন পেন্সিল দিয়ে কমপক্ষে হাজারখানেক ওয়ার্ড, তার মানে হচ্ছে কমপক্ষে আপনার ধরেন 500 সেন্টেন্স লিখতে হবে বা 300-400 সেন্টেন্স লিখতে হবে। তো সেন্টেন্স লিখতে হবে, লেখার কোনো বিকল্প নেই, কারণ আপনার এক ঘন্টায় কমপক্ষে 400 ওয়ার্ড লেখার একটা ক্যাপাবিলিটি তৈরি করতেই হবে। তারপরে হচ্ছে কী করতে হবে, প্রতিদিন লিসনিং করতে হবে। আপনি যেখান থেকে পারেন আপনার যে অডিও ভালো লাগে শুনেন, কিন্তু আপনার লিসনিং করতে হবে প্রতিদিন কমপক্ষে ঘন্টাখানেক আপনার লিসনিং করতেই হবে। There is no alternative option. So listen, listen and listen. যত বেশি পারেন শুনেন, আপনি যত বেশি শুনবেন আপনার জন্য তত ভালো এখানে হবে। So listen. তো এই তিনটা কাজ আপনাকে রেগুলার করে যেতে হবে যতক্ষণ পর্যন্ত আপনার টার্গেটেড স্কোর আপনি অ্যাচিভ করতে না পারছেন। তো IELTS প্রিপারেশনের ক্ষেত্রে এই জিনিসগুলো যদি আপনি শুরু করতে পারেন, এই জায়গাগুলো থেকে শুরু করতে পারেন, তাহলে আশা করি আপনার জন্য ইনাফ। তারপরও যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে দয়া করে আমাকে কমেন্টে জানাবেন। আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে IELTS Preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. আর আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান আপনি কী অবস্থা, you can contact with আমার সাথে। কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।